ছাব্বিশ জুলাই ঐতিহাসিক নাজিরপুর যুদ্ধ দিবস। নেত্রকোনা জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় প্রতি বছরের মতো এবারও বিপুল উৎসাহ, উদ্দীপনা ও মর্যাদার মধ্য দিয়ে পালিত হয়েছে এই ঐতিহাসিক দিবসটি। স্বাধীনতার লাল সূর্যকে ছিনিয়ে আনতে একাত্তরের ছাব্বিশ জুলাই নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার নাজিরপুরে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে নেত্রকোনা ময়মনসিংহ অঞ্চলের মুক্তিযোদ্ধাদের এক ভয়াবহ সম্মুখ যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেই যুদ্ধে সাতজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। তাদের স্মরণে ঐতিহাসিক এই দিবসটি প্রতি বছর নেত্রকোনা সহ বিভিন্ন অঞ্চলের বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান ও মুক্তিকামী স্বাধীনতা প্রিয় জনগণ নাজিরপুরের শহীদ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ এবং উপজেলার লেঙ্গুরাস্থ সাত শহীদের কবর জিয়ারত সহ বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শনের মধ্য দিয়ে পালন করেন। বীর মুক্তিযোদ্ধাদের সাথে আলাপচারিতায় এবং সাংবাদিক, প্রবন্ধকার, গবেষক বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরীর লেখা ঐতিহাসিক নাজিরপুর যুদ্ধ ও বর্তমান প্রেক্ষাপট প্রবন্ধ পড়ে জানা যায়, উনিশশো একাত্তর সালের ছাব্বিশ জুলাই দুর্গাপুর থেকে পাকিস্তানি হানাদার বাহিনী কলমাকান্দা যাওয়ার পথে নাজিরপুরে মুক্তিযোদ্ধাদের প্রচণ্ড প্রতিরোধের সম্মুখীন হয়। হানাদার বাহিনীর অগ্রযাত্রাকে রুখে দেয় মুক্তিযোদ্ধারা। শুরু হয় তুমুল লড়াই। ময়মনসিংহের বীর সন্তান নাজমুল হক তারার নেতৃত্বে তারা কোম্পানির তিনটি প্লাটুন এই যুদ্ধে অংশ নেয়। বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরীর সাথে এক আলাপচারিতায় বীর মুক্তিযোদ্ধা নাজমুল হক তারা বলেন, তিনি পঁচিশে জুলাই বিকেলে ভারতের রংরা ক্যাম্পে তার কোম্পানি নিয়ে অবস্থান করছিলেন। ঠিক তখনই ভারতের রংরা বিএসএফ ক্যাম্প অধিনায়ক ক্যাপ্টেন চৌহান তাকে ডেকে বলেন, তার কোম্পানি থেকে তিন প্লাটুন চৌকস মুক্তিযোদ্ধা সহ পর্যাপ্ত গোলা বারুদ নিয়ে ভোর রাত্রেই কলমাকান্দা দুর্গাপুর রাস্তার নাজিরপুর এলাকায় স্থলপথ ও নৌপথ অবরোধ করার জন্য এম্বুশ নিয়ে অবস্থান করতে হবে। তিনি বিএসএফ গোয়েন্দা বাহিনীর একটি রিপোর্ট দেখিয়ে বলেন, আগামীকাল ছাব্বিশে জুলাই সকালের দিকে দুর্গাপুর বিরিশিরি ক্যাম্প থেকে একদল পাক আর্মি রসদ নিয়ে নদীপথে কলমাকান্দা যাবে। তাই ক্যাপ্টেন চৌহান নাজিরপুর এলাকার নৌপথ অবরোধ করে অ্যাম্বুশ পেতে হানাদার বাহিনীর উপর হামলা চালানোর যাবতীয় বিষয়ের দিক নির্দেশনা ও যুদ্ধ পরিকল্পনা সহ এক ব্রিফিং দিলেন। ক্যাপ্টেন চৌহানের ব্রিফিং ও পরিকল্পনা অনুযায়ী বীর মুক্তিযোদ্ধা নাজমুল হক তারা তার কোম্পানির তিন প্লাটুন চৌকস যোদ্ধা নিয়ে ভোররাত্রেই নাজিরপুর তহসিল অফিস সংলগ্ন নদী ও রাস্তার দুই পার্শ্বে অ্যাম্বুশ নিয়ে অবস্থান নেন। এই অবস্থাতে থাকা অবস্থায় ভোর থেকে সকাল, সকাল থেকে দুপুর গড়িয়ে যায়। হানাদার বাহিনীর আর দেখা মেলে না। বীর মুক্তিযোদ্ধারা অ্যাম্বুশ নিয়ে থাকতে থাকতে ধৈর্য হারা হয়ে পড়েন। এক সময় অ্যাম্বুশ ছেড়ে দিয়ে রাস্তায় উঠে আসেন। বিশ্রামের জন্য বিভিন্ন জন বিভিন্ন দিকে চলে যান। কেউ কেউ নাজিরপুর বাজারে ভেতরে চায়ের দোকানে চলে যান। এমনি অবস্থায় মুক্তিযোদ্ধারা যখন এলোমেলোভাবে ঘোরাফেরা করছে, ঠিক তখনই পাকিস্তানি হানাদার বাহিনী দুর্গাপুর থেকে ধান বোঝাই একটি নৌকা নিয়ে নদীপথে নাজিরপুর বাজারে চলে আসে এবং বীর মুক্তিযোদ্ধাদের উপর অতর্কিত হামলা চালায়। নৌকা থেকেই হানাদার বাহিনী লাইট মেশিনগানের ব্রাশ ফায়ার দিয়ে মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ চালায়। মুক্তিযোদ্ধারাও দ্রুত পাল্টা আক্রমণ চালায়। শুরু হয় ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধে বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল আজিজ, বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জামাল উদ্দিন বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, বীর মুক্তিযোদ্ধা ভবতোষ চন্দ্র দাস, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইয়ার মাহমুদ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুজ্জামান নামের সাতজন বীর শহীদ হন। কমান্ডার নাজমুল হক তারা আহত হয়ে রাস্তার পাশে পাট খেতে পড়ে যায়। তিনি আহত অবস্থায় মুক্তিযোদ্ধাদেরকে পাল্টা আক্রমণের কমান্ড দেন। পরবর্তীতে মারাত্মক আহত অবস্থায় তিনি হামাগুড়ি দিয়ে পাশের ভবানীপুর ফজর মোড়লের বাড়িতে আশ্রয় নেন। অন্যান্য মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীর হামলার মধ্যে নিজেদের অবস্থান তৈরি করে নিয়ে পাল্টা আক্রমণ চালায়। এই হামলার খবর ছড়িয়ে পড়লে আশপাশ এলাকার অবস্থানরত বীর মুক্তিযোদ্ধারা এসে হামলায় শরিক হয়ে হানাদার বাহিনীর উপর আক্রমণের তীব্রতা বৃদ্ধি করতে থাকে। খবর পেয়ে ভারতের রংরা ক্যাম্পে অবস্থানরত মুক্তিযোদ্ধারাও দ্রুত নাজিরপুর রণাঙ্গনে চলে আসে।
এবং পেছন থেকে মোটর সেলিংয়ের মাধ্যমে কভারিং দিতে শুরু করে। শুরু হয় হানাদার বাহিনীর উপর চতুর্মুখী পাল্টা আক্রমণ। দিনভর হামলা পাল্টা হামলায় বেশ কিছু শত্রু সৈন্য হতাহত হয়। বাংলার বীর মুক্তিযোদ্ধাদের চতুর্মুখী আক্রমণে হানাদার বাহিনী দিশেহারা হয়ে পিছু হটতে শুরু করে। এক পর্যায়ে হেলিকপ্টার গানশিপের সাহায্যে হানাদার বাহিনী পালিয়ে যেতে বাধ্য হয়। ছাব্বিশ জুলাই নাজিরপুরে সংঘটিত ঐতিহাসিক যুদ্ধের পরদিন সাতাইশ জুলাই স্থানীয় গ্রামবাসী ও সহযোদ্ধারা নিহত মুক্তিযোদ্ধাদের মরদেহ ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী কলমাকান্দার লেঙ্গুরা ইউনিয়নের এগারোশো বাহাত্তর নং সীমানা পিলারের নিকট ফুলবাড়ি নামক স্থানে সমাহিত করে। নাজিরপুর যুদ্ধে মারাত্মক আহত কমান্ডার তারাকে ভারতে নেওয়া হলে কোম্পানির সেকেন্ড ইন কমান্ড নেত্রকোনার বীর মুক্তিযোদ্ধা আব্দুল জব্বার ভারপ্রাপ্ত কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করেন। যুদ্ধকালীন সময়ে এই তারা কোম্পানি নেত্রকোনার বিভিন্ন অঞ্চলে দুর্ধর্ষ যুদ্ধে আলোড়ন সৃষ্টি করে টাইগার কোম্পানি হিসাবে খ্যাতি অর্জন করে।
আজ ছাব্বিশে জুলাই, আজকের এই দিনে এই জায়গাতে আমরা মহান মুক্তিযুদ্ধে আমাদের সাতজন যোদ্ধা এখানে শহীদ হয়েছিলেন, তাদের স্মরণে আমরা প্রতি বছরের ন্যায় এখানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে থাকে। এবারও আমরা যথেষ্ট ভাবগম্ভীর্য এবং।
ছাব্বিশ জুলাই নাজিরপুরে সংঘটিত ঐতিহাসিক যুদ্ধে নিহত শহীদদের স্মরণে নাজিরপুর বাজারের পাশে তহসিল অফিসের সামনে যুদ্ধক্ষেত্র সংলগ্ন রাস্তার পাশে উনিশশো অষ্টআশি সালে একটি শহীদ স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। প্রতি বছর নেত্রকোনা জেলা প্রশাসনের সহায়তায় এই দিবসটি নেত্রকোনা ময়মনসিংহ অঞ্চলের মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান সহ স্বাধীনতা প্রিয় জনগণ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন সহ দিনব্যাপী অনুষ্ঠান পালন করেন।
তারপরে দুর্গাপুর, বারহাট্টা যারা আছেন সিরিয়ালি ভাবে আস্তে আস্তে দেওয়ার জন্য আমি বিনীত করব। প্রথমেই ফুলের তোড়া দিয়েছেন নেত্রকোনা জেলা প্রশাসক এটিএম সাহেব, তারপরে নেত্রকোনা সিনিয়র নেতা আসাদুদ্দিন খান সাহেব, মান্নান ভাই সহ যারা আছেন তারা ফুলের তোড়া দিবেন। তারপরে ফুলের তোড়া দিবেন কলমাকান্দা উপজেলা প্রশাসন, তারপরে ফুলের তোড়া দিবেন দুর্গাপুর মুক্তিযোদ্ধা কমান্ড এবং কলমাকান্দা মুক্তিযোদ্ধা কমান্ড।
হায়দার জাহান চৌধুরীর নেতৃত্বে নেত্রকোনা জেলা মুক্তিযোদ্ধা কমান্ড সদর শ্রদ্ধা নিবেদন করবে।
পরবর্তীতে।
এখন এখন ফুলের তোড়া দেবেন নেত্রকোনা জেলার সাবেক কমান্ডার হায়দার জাহান চৌধুরী, তাকে ফুলের তোড়া দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এরপরে ফুলের তোড়া দেবেন কলমাকান্দা উপজেলার সম্মানিত সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক তার দল।
স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও ঐতিহাসিক নাজিরপুর যুদ্ধের বীর শহীদদের প্রতি মুক্তিকামী বাঙালি জাতির শ্রদ্ধাবোধ এতটুকু ম্লান হয়নি। তাই তো দুই হাজার পঁচিশ সালেও বিগত সময়ের ধারাবাহিকতায় বীর শহীদদের শ্রদ্ধা জানাতে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান ও মুক্তিকামী জনতার ঢল নেমেছে নাজিরপুরের সাত শহীদের স্মৃতিসৌধ ও লেঙ্গুড়া ইউনিয়নের ফুলবাড়িয়ায় সাত শহীদের কবরে।